আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সার্বিক সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায় আজকে আমরা পঞ্চাশ জন পরিবারকে পনেরো দিনের করে ইফতারি তাদের হাতে আমরা তুলে দিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া, আপনাদের দেওয়া জাকাত, ফেতরা, সদকায়ে জারিয়া নিয়ে আমরা এই অসহায় দরিদ্র মানুষের মাঝে আমরা এইভাবে পবিত্র মায় রমজান উপলক্ষে করে তাদের হাতে আমরা ইফতারি তুলে দিচ্ছি। আজকে আমরা কত দামি দামি আমরা ইফতারি খাবো। কত অসহায় দুঃখী যে মানুষগুলা, কত তাদের তো মন চায় যে তারা একটু ইফতারি খাবে, তাদেরও তো মন চায় যে তারা একটু ভালো ইফতারি খাবে, ভালো একটু ইফতারি খাইয়ে তারা ইফতারি রোজা রাখবে। কিন্তু হয়তো তাদের টাকা নাই, পয়সা নাই, না থাকার কারণে হয়তো তারা।